তশরিফ নিলেন খোদার প্রিয়জন, ধুলির ধরায় তশরিফ নিলেন খোদার প্রিয়জন। মোহাম্মদী ফুল ফুটিল কুদরতে খোদা নামে, সেই ফুলেরই সুবাস দিতে এলেন ধরা ধামে। আপনার শুভ আগমনে আধার হবে দূর, আলোর রশ্মি ছড়িয়ে দিলে বাজে রাসুল প্রেমের সুর। আপনার শুভ আগমনে আধার হবে দূর, আলোর রশ্মি ছড়িয়ে দিলে বাজে রাসুল প্রেমের সুর। ও দয়াময় হয়ে সদয় চাই রাঙা চরণ, ধুলির ধরায় তশরিফ নিলেন খোদার প্রিয়জন। ধুলির ধরায় তশরিফ নিলেন খোদার প্রিয়জন। মোহাম্মদী ফুল ফুটিল কুদরতে খোদা নামে, সেই ফুলেরই সুবাস দিতে এলেন ধরা ধামে। আপনার হাতে আছে দয়াল মোহাম্মদী নিশান, বাবা দেওয়ান বাগির প্রেম বাগানে দেখো সুবাসিত গ্রান। আপনার হাতে আছে দয়াল মোহাম্মদী নিশান, বাবা দেওয়ান বাগির প্রেম বাগানে দেখো সুবাসিত গ্রান। ও দয়াময় হয়ে সদয় চাই রাঙা চরণ, ধুলির ধরায় তশরিফ নিলেন খোদার প্রিয়জন। ধুলির ধরায় তশরিফ নিলেন খোদার প্রিয়জন। মোহাম্মদী ফুল ফুটিল কুদরতে খোদা নামে, সেই ফুলেরই সুবাস দিতে এলেন ধরা ধামে। আকাশ বাতাস মাতোয়ারা মাতোয়ারা মন, ধুলির ধরায় তশরিফ নিলেন খোদার প্রিয়জন। ধুলির ধরায় তশরিফ নিলেন খোদার প্রিয়জন। ধুলির ধরায় তশরিফ নিলেন খোদার প্রিয়জন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।